আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখার মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ বার্তা রুটি গেল গ্রামে গ্রামে মৃত্তির মশাই যাবেন সাগর সংগমের আর মৃতির মশাই খেয়ে মৃত্তির মশাই হচ্ছেন আমাদের ডক্টর ইউনুস আর সাগর সংগমটা কি সাগর সংগম হচ্ছে তিনি অন্য দেশে পলায়ন করবেন এখন মৃত্যির মশাই তো কোথায় পলায়ন করবেন কাউকে কিছু বলছেন না এখন মিত্তি মশাই যারা সাগরে দেন এই ধরেছে এখন গ্রামের মোড়লকে যে মোড়ল মশাই আমাদের একটা ব্যবস্থা করুন মোড়ল হচ্ছে গতকালকে আপনারা সবাই জানেন যে তিনজন মক্কেল ম্যাডাম রিজোয়ানোর সমেত গিয়ে তার সকালবেলা তার সব মানে বাড়িতে উপস্থিত যে একটা ব্যবস্থা আমাদের করে দিতে হবে প্রথমে ছিল ষোলো জন এখন শুনছি চৌত্রিশ না আটত্রিশ জন এখন আজকে যেটা খবর পাওয়া গেল যে বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন এবং মার্কিন প্রশাসন কেউ এ ব্যাপারে সম্মত হচ্ছে না বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টন ফোন ইউনুশাই বারবার ফোন করেছেন কিন্তু তার যে নিয়োগদাতা সেই নিয়োগদাতা কিন্তু ফোনই তোলেননি কি দুঃখের বিষয় এখন মোড়র মশাই আর কি করবেন মোরল মশাই পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমার আর কিছু করার নেই এখন ভেতরে ভেতরে শোনা যাচ্ছে যত উপদেষ্টা আছেন তারা সবাই বলছেন যে আমাদের অমুক দেশের রাষ্ট্রদূত করে দিন আমায় অমুক দেশের রাষ্ট্রদূত করে দিন এমনকি পররাষ্ট্র দপ্তরের যে উপদেশটা সেই উপদেশটাও মানে আমাদের শান্ত শিষ্ট ভদ্রলোক তাকে প্রশ্ন করলে তিনি বলেন আমি কি করব বলুন আমি তো খুব কিছুই জানি না আমাকে ধরে বেঁধে এখানে এনে বসানো হয়েছে আমি তো কিছু বলতে পারবো না কিছু জানি না আমি এ সময় কাঁপছে বাঁশ পাতার মতো সবসময় কাঁপছে তিনিও এখন বলছেন উপদেষ্টা পদ ছেড়ে তিনি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত হয়ে চলে যাবেন মানে কতটা ভয় পলায়নের সমস্ত মানে জোয়ার লেগে গেছে পলায়ন করবে এখন যিনি মোরল মানে মোরলের বাবা যিনি কর্তা ব্যক্তি মৃত্যুর মশাই এই মৃত্যুর মশাই এখন পাগল হয়ে গিয়েছেন মিত্তির মশাই তো এখন মিষ্টির মশাই ফোন কেউ তুলছে না ইন্টারন্যাশনাল খিলাড়ি এখন ন্যাশনাল খিলাড়িও নয় দেশের মানুষও দেখতে পাচ্ছে না রাজনৈতিক দলগুলো সব মারমার কাট কাট কোন দিন দেখবেন যে অবস্থা খুব খারাপ মার কাট কাট তো ওদের বুঝতে পারছেন যে দিন ঘনি আসছে সুতরাং বহু আগে আমি বলেছিলাম যে ও পলায়তি জো পলায়তি সজীবতী পলায়ন করুন আমায় বলতে পারবেন না আমি কিন্তু বহু আগে থেকে বলেছি যে পলায়ন করুন আপনাদের সময় কমে আসছে পৃথিবী আপনাদের কাছে ছোটো হয়ে আসছে আপনারা একেবারে সবাই ল্যাঙ্গর ধরে আপনাদের খুলে মারপিট করবে আপনাকে বিভস্ত করে এই সমস্ত করবে আমি কিন্তু আপনারা সাক্ষী আছেন আমি কিন্তু অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি এ দূরদৃষ্টি আছে আমার এটুকু বলতে হবে আপনাদের যতই আপনারা প্রথম প্রথম গুজব্বাস গুজব বাস বলে আমায় দাগিয়ে দিন না কেন কিন্তু আমি যা যা বলেছিলাম দেখুন তাই তাই মিলে যাচ্ছে দেখুন এখন পলায়নের জন্য সব ব্যস্ত হয়ে উঠেছে কিন্তু উনি যে কাণ্ডটি আমাদের মৃত্যুর মশাই করে এসেছেন মোহাম্মদ ইউনুস ডিন কিনটান এবং হিলারি কিন্টনের সবাই মাহফুজকে স্টেজে তুলে দিয়ে একেবারে মাস্টার তিনি বলেছিলেন না মিটিকুলার স্প্যাং ডিজাইনের মাধ্যমে সরকার ফেলা হয়েছে এবং এর মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম তাকে পরিচয় করে দিয়েছিলেন প্রচুর হাততালি ঘুরিয়েছিলেন সে হচ্ছে দেড় বছর আগের ঘটনা এই দেড় বছরের মধ্যে গঙ্গা পদ্মা ভ্রমুনা আদি অনেক জল টল বয়ে গেছে এখন তার যা করার কাজগুলো করার সেই কাজগুলো তিনি করেননি উল্টে তিনি দেশটাকে ধ্বংসের দ্বার কারখানা নেই সংখ্যা বাড়ছে বাজার দর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বেকারের সংখ্যা বাড়ছে আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলো আর্থিক কষ্টে ভুগছে আপনার যে সমস্ত বস্ত্র প্রতিষ্ঠান আছে তারা একবারে কান্নাকাটি ছুড়ে দিয়েছে তাদের অবস্থা খুব খারাপ কূটনৈতিক সম্পর্ক বলে কিছু নেই ধার ক্রমশ বেড়ে চলেছে একশো বিলিয়ন ডলার টোটাল ধার হয়েছে একশো বিলিয়ন ডলার ধার হয়েছে তার মানে আপনি যদি দেড় বছরের হিসেবটা করেন প্রতি মাসে গিয়ে দাঁড়াচ্ছে ষোলো থেকে আঠারো বিলিয়ন ডলার ধার হয়েছে ধার মেটাবে এখন তো ষোলো বিলিয়ন করে ধার হয়ে গেছে তাহলে শেখ হাসিনা ষোলো বিলিয়ন ডলার কি করে পাচার করেছেন সে প্রশ্ন তো উঠতে উঠতেই পারে এখন তিনি তার জবাব দেবেন না আর জবাব দেওয়ার মতো অবস্থায় নেই তিনি এখন এই জামাতের সঙ্গে বিএনপির লাগিয়ে বিএনপির সঙ্গে এনসিপির লাগিয়ে সব লাগিয়ে টাগিয়ে দিয়ে একটা প্যাচ কাটিয়ে তিনি এখন সবাইকে ব্যস্ত রেখে নীরবে কাটার চেষ্টা করছেন সে জন্য এখন ধরা হয়েছে আমাদের এই বলে আপনাদের এনেছে এখন নিমরাজি হচ্ছে না মানে বলে আমি যাব না আমি গিয়ে শুধু শুধু অপমানিত হব না এখন এরা জোরাঝুরি করছে যেতেই হবে যেতেই হবে এই লুপসের সিদ্ধ গেলে তো পাত্তাই পাবে না দরজাতে ঢুকতেই পারবে না হ্যাঁ ওই অনুষ্ঠানে ওই কলম্বার এই অনুষ্ঠানে ওইটা কনক্লেভে ওইখানে যোগ টোক দেবেন যোগটোক দিয়ে উনি বেরিয়ে চলে আসবেন যদি খলিলুর যায় তাহলে পরে হয়তো আমাদের অযোধ্যা বালের সঙ্গে তার দু চারটে কথা হতে পারে কারণ অযোধ্যা বালের সঙ্গে তার একটা যোগাযোগ আছে এই যোগাযোগটা তিনি বুদ্ধিমান মানুষ রেখে দিয়েছেন এখন ভারতবর্ষ যে জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন ভারতবর্ষের বিজেপির এখন শক্তি বেড়ে গেছে প্রথমে মহারাষ্ট্র তারপর হরিয়ানা তারপর ভূমিধস বটে হচ্ছে বিহার জিতল এবার রয়েছে পশ্চিমবঙ্গ তা এই অবস্থায় দেশের মানুষ পুরো নরেন্দ্র মোদী ফুল দিয়ে সমস্ত শুভেচ্ছা জানাচ্ছে আর নরেন্দ্র মোদী গতকালকে ওই সৌরভ গাঙ্গুলির মতো বিহারে গামছা উড়িয়েছেন এরাম করে সেই ছবিও বেরিয়েছে বিহারে গামছা উড়াচ্ছেন আমি দেশের মানুষের জন্য কাজ করতে এসছি আমি দেশের মানুষের জন্য কাজ করতে যাব। কাজ করে যাব আমার ঘর নেই আমার সংসার নেই আমার কোনো পরিবার নেই আর আমার আমি হলাম গিয়ে ফকির মানুষ আজকে আমি আছি কাল যেদিন আমার ক্ষমতা থাকবে না ঝোলা তুলব ভোলা চলে যাবে দেশের মানুষ কাকে বিশ্বাস করবে একজন ফকিরকেই তো বিশ্বাস করবে তাকে তো দেখেছেন একদিন ধরে তার সিম্পল জীবনযাপন মানুষের সঙ্গে তার ব্যবহার প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দেওয়া এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে মোদিজির ওপরে মানুষের প্রত্যাশাটা আরো বেড়ে গেছে ফলে এই যে বুম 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 হওয়ার যে সম্ভাবনাটা আছে এই খুব শিগগিরই হবে কারণ এটা রহমান জানেন আর জানেন বলেই তিনি মুখ পোড়াবার জন্য তিনি এখানে আসতে রাজি হচ্ছেন না নিম রাজি মানে রাজি হচ্ছেন না এরা চাপ দিচ্ছে এই করছে ওই করছে এই সমস্ত চলছে তবে একেবারে অনলাইন আর যেটা হলো মৃত্যুর মশাই চলিলেন সাগর সঙ্গমে এখন সবাই আছে ধরিয়াছে মোরল বলিলেন আর কিছু করার নাই মৃত্যুর মশাই বলেছেন আমার মৃত্যুর মশাই মানে মৃত্যুর মশাইয়ের যে মৃত্যুর মশাই সে মৃত্যুর মশাইয়ের মৃত্যুর মশাই হচ্ছে গিয়ে আমাদের বিল কিন্টান হিলারি কিন্টান এবং ডিপ স্টেট এবং মার্কিন কংগ্রেস তারা বলে দিয়েছে এই ব্যাপারের মধ্যে আমরা আর কিছু নেই আমাদের কাজ হয়ে গিয়েছে আমাদের সম্পর্ক মিটিয়ে গেছি বলেছি না স্টেটের কাজ হয়ে গেলে ডিপ স্টেট কাউকে ছাড়ে না চেনে না ডিপ স্টেট লাথি মেরে সরিয়ে দেবে তার কাজ হয়ে গেছে আর এখানে তো কাজই হয়নি তার কাজ করতে গিয়ে তাকে আরো বেকার করে দিয়েছে ফলে মৃত্যুর মশায় সাগর সংগমে হয়তো যাওয়া হচ্ছে না হ্যাঁ একটা শোনা যাচ্ছে ইস্তিপুরে তিনি যেতে পারেন সেখানে আশি বিলিয়ন ডলার তারা সব ওখানে জমি টমি কিনেছে ব্যবসা পত্তরে খাটিয়েছে সেখানে টাকা দিলে থাকা যায় এখন ইস্তিপুর যদি জায়গা হয় তাহলে না হলে পাকিস্তান আর পাকিস্তানে গেলে পাকিস্তানে তো এখন তো অবস্থা জানেন যে কোনো দিন দামার দাম মাস্ত কালান্দা হয়ে যেতে পারে আর এখানে হবে হ্যাপি হোলি হ্যাপি হোলি যে কোনো দিন হবে সেটা আমি বিকেল বিকেলবেলাতে এখন নয় হ্যাঁ সব কিছু সময় থাকে বিকেলবেলা হলো হ্যাপি হোলির সময় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার